বন্ধুরা, তোমরা কি কখনো ছানার এই ভাপা সন্দেশটা খেয়েছো? আশা করি তোমরা হয়তো বাইরে কোথাও এই ভাপা সন্দেশটা খেয়েছো। তো আজকে খুবই সহজ পদ্ধতিতে এবং মজাদার এই রেসিপিটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা আমি বলে দেবো। আর তোমাদেরকে যদি এরকম ডেজার্টের রেসিপি পছন্দ হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে। তো চলো, এটার জন্য কী কী উপকরণ লাগে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভাপা সন্দেশ বানানোর আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু এখানে ছানাটাকে নিজের মতো করে কাটিয়ে নেবে। এখানে আমি 700 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। মানে বলতে চাইলাম যে তোমরা এটাকে ছানা কাটানো পাউডার বা ভিনেগার বা লেবু দিয়েও কাটাতে পারো। এরপরে একটা মিক্সি গ্রাইন্ডারে আমি ওই ছানাটাকে দিয়ে দিয়েছি। ছানাটাকে ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি, একেবারে শুকিয়ে নিয়েছি। ঠিক এরকম বানিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল স্পুন চিনি। তোমরা এটাকে মিষ্টি অনুযায়ী বানিয়ে নেবে। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি 4 চামচ এখানে ব্যবহার করব পাউডার মিল্ক। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি এটাকে দিয়ে দিয়েছি। হাতের কাছে তো এই উপকরণগুলো পাওয়াই যায়, তাই না? এরপরে এই সব উপকরণগুলোকেই ভালোভাবে গ্রাইন্ড করে নেব। ভালোভাবে কিন্তু এটা গ্রাইন্ড হয়ে গেছে, একেবারে কত সুন্দর পেস্টে পরিণত হয়ে গেছে। এরপরে আরেকটা কাজ, সেটা হলো আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দেবো লিকুইড মিল্ক। পুরোটাই দিয়ে দিলাম। একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর এটাকে আরেকবার গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি একটা পেপার। এরপর আমি এর মধ্যে সেই লিকুইডটাকে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেশর। এটা দিলে খুব সুন্দর লাগে দেখতে। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এরপর আমি এটাকে বসিয়ে দেব।
এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে 40 মিনিট স্টিম করে নেব। তার আগে আরেকটা কথা বন্ধুরা, এই যে ছিদ্রটাকে দেখছো এটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য বেক করে নেব। 30 মিনিট পর আমি এটাকে খুলে দেখে নেব যেটা হয়ে গেছে নাকি। 30 মিনিট পর একটা টুথপিককে দিয়ে আমি এটাকে দেখে নেব। তো টুথপিক কিন্তু পরিষ্কার আসেনি, তাই কিন্তু এটা রেডি হয়নি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঠিক 40 মিনিট পর কিন্তু আমি ঢাকাটাকে খুলে নেব, দেখে নেবো যে এটা রেডি হয়ে গেছে নাকি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। এরপরে এটাকে টুথপিক দিয়ে চেক করার পর দেখো একেবারে পরিষ্কার এসেছে, তার মানে এটা রেডি। এটাকে এবার নামিয়ে দেবো। এটাকে একেবারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর দেখো এটা কত সুন্দরভাবে জমে গেছে। এরপরে দেখতে পারছো আমি কিন্তু সাইডটায় কিন্তু খুলে নেবো আর একটা প্লেট নিয়ে নিয়েছি। কাগজটাকে ছাড়িয়ে নেওয়ার পর মূলটাকে আমি এই প্লেটের মধ্যে উল্টিয়ে দিলাম, তারপরে ড্যাব ড্যাব করে নেব। এরপরে দেখো এর ওপরের এই কাগজটাকেও তো ছাড়াতে হবে, তাই না? তো চলো কাগজটাকেও ছাড়িয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল। এরপরে চলো কেটে দেখিয়ে দিই। ওহ দারুণ লাগছে, দেখো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, তার মানে এটা রেডি হয়ে গেছে, দারুণ লাগছে। তো দেখো এরপর আমি এরকম ছোট ছোট পিসে কেটে নিলাম। দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে। আর এর লুকিংটা শুধু দেখো এত সুন্দর এসেছে, দারুণ। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখলে তোমাদেরই ভালো হবে। এরপরে দেখো এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। লুকিংটা কেমন লাগছে দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই এটাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। দারুণ হয়েছিল, তাই একবার হলেও ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও যাতে তোমরা সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট বক্সে জানিয়ে দেও। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।